একটা মেয়ে যখনই বিয়ের পর শ্বশুরবাড়িতে আসে তখন কেউ তাকে কোনো আঘাত দিলে সে আশা করে স্বামী তার প্রতিবাদ করবে হয়তো। বেশিরভাগ ক্ষেত্রে সেটা না সম্ভব হয় না। দোটানায় পড়ে স্বামী বেশিরভাগ ক্ষেত্রেই স্ত্রীকে বলে অ্যাডজাস্ট করে নিতে, কিন্তু সে ভেবে দেখে না যে মেয়েটা একটা অন্য পরিবেশ থেকে এসেছে, নিজের পরিবার ছেড়ে এসেছে, তখন থেকেই সে অ্যাডজাস্ট করার চেষ্টা করে যাচ্ছে। সবাইকে ছেড়ে যখন সে আসে তখনই স্বামীকে সে পাশে পাওয়ার আশায় থাকে, কিন্তু দিনের পর দিন কষ্টের অপমানের সময় যদি তাকে না পাওয়া যায় না, তখন তার থেকে এক্সপেকটেশন ছেড়ে দেওয়াই ভালো। নিজের জন্য কথাগুলো তখন নিজেকেই বলতে হবে। যদি মনে করেন এক কান দিয়ে শুনে অপর কান দিয়ে বের করলেই সমস্যার সমাধান, তাহলে সেটা একদম ভুল। তাতে সবাই দুর্বল ভেবে আরও আঘাত করবে। তাই দুই কান দিয়ে শুনে সঠিক জবাবটা মুখ থেকে বের করতে শুরু করুন। দেখবেন তখন কেউ কিছু বলার আগে না একশো বার চিন্তা করবে। তার জন্য আপনাকে যদি মুখরা অসভ্য তকমাগুলো শুনতে হয় তাহলে শুনুন। সবার কাছে ভালো হওয়ার আগে নিজের মানসিক শান্তিটা দরকার।